কাঁঠাল রুটি খেয়ে ভাই বোনের মৃত্যু, ভুল চিকিৎসায় মা সহ নবজাতকের মৃত্যুর অভিযোগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে শুনুন বিস্তারিত। কুমিল্লার বরুড়ায় দুপুরের খাবার খাওয়ার পর বমি করে অসুস্থ হয়ে দুই ভাই বোন মারা গেছে। শুক্রবার ৭ জুন দুপুরে খাবার খাওয়ার পর হাসপাতালে নেওয়ার পথে তাদের মৃত্যু হয়। মারা যাওয়া ভাই বোন উপজেলার হাটপুকুরিয়া গ্রামের দিঘির পাড়ের হাফেজ নেসার আহমেদের ছেলে আব্দুর রহমান বয়স ২ ও মেয়ে খাদিজা আক্তার বয়স ৪। বরুড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রিয়াজ উদ্দিন চৌধুরী বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, হাফেজ নেসারের স্ত্রী তার ছেলে ও মেয়েকে সকালে কাঁঠাল ও রুটি খাওয়ায়। পরে দুপুরে ডাল দিয়ে ভাত খাওয়ানোর পরই তারা বমি করতে থাকে। তাদের অবস্থা খারাপ হতে থাকলে প্রথমে বরুড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখান থেকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে ছেলে শিশুটির মৃত্যু হয়। আর কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ঢাকায় নেয়ার পথে মেয়ে খাদিজাও মারা যায়। অন্যদিকে নোয়াখালীর চাটখিলে সিজার অপারেশনের সময় ভুল চিকিৎসায় মা ও নবজাতক সন্তানের মৃত্যুর অভিযোগ উঠেছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। নিহত সামিয়া আক্তার বয়স ২৫, উপজেলার খিলপাড়া ইউনিয়নের দত্তেরবাগ গ্রামের নতার বাড়ির মোহাম্মদ মুরাদের স্ত্রী। শুক্রবার ৭ জুন দুপুর ২টার দিকে উপজেলার খিলপাড়া বাজারের ওয়াহাব তৈয়বা মেমোরিয়াল হসপিটালে এই ঘটনা ঘটে। নিহতের স্বামী মুরাদ অভিযোগ করে বলেন, শুক্রবার সকাল ১০টার দিকে সামিয়াকে তিনি ওয়াহাব তৈয়বা মেমোরিয়াল হসপিটালে নিয়ে যান। পরে দুপুর ২টার দিকে ডাক্তার ফারহানা তাকে সিজার করেন। সেখানে অপারেশনের আগে অ্যানাস্থেশিয়া ডাক্তার ছাড়া হসপিটালের জরুরি বিভাগের ডাক্তার দিয়ে ভুলভাবে সামিয়ার শরীরে অ্যানাস্থেশিয়ার প্রয়োগ করলে তিনি মারা যান। তারা রোগীর শরীরে যে অ্যানাস্থেশিয়া প্রয়োগ করে তা ঠিকমতো হয়নি। তারা সিজার করে নবজাতককে পেট থেকে বের করেনি। তারা দেখেছে রোগী মারা গেছে, এরপরও পুনরায় সিজারের স্থানে সেলাই দিয়ে আমাদেরকে কুমিল্লা পাঠায়। মুরাদ আরও বলেন, পরে সন্ধ্যার দিকে আমরা সামিয়ার মরদেহ নিয়ে হসপিটালের সামনে অবস্থান নেই। ওই সময় স্থানীয় নেতৃবৃন্দ জানায়, এই ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করা হবে। এ বিষয়ে জানতে চাইলে ওয়াহাব তৈয়বা মেমোরিয়াল হসপিটালের ম্যানেজার মহিউদ্দিন রাসেল অভিযোগ নাকচ করে দিয়ে বলেন, আমাদের অ্যানেস্থেশিয়া ও সার্জন দুজনই অভিজ্ঞ ছিলেন। তারা গত ১০ মাস যাবৎ এখানে অপারেশন করে আসছেন। রোগীর অ্যানেস্থেশিয়া করা হলে রোগী হার্ট স্ট্রোক করে, এ কারণে আর সিজার করতে পারেনি। স্ট্রোক করার কারণে যেহেতু আইসিইউ সাপোর্ট লাগবে, তাই রোগীকে এখানে আর রাখা হয়নি। উন্নত চিকিৎসার জন্য জেলা শহর মাইজদীতে পাঠানো হয়। সেখান থেকে রোগীর স্বজনরা তাকে কুমিল্লা নিয়ে যায়। চাটখিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ এমদাদুল হক বলেন, এ ঘটনা নিহতের স্বজনেরা থানায় কোনো অভিযোগ করেনি। তবে খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।